নমস্কার, আজকের এই ভিডিও গুরু বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি সর্বাধিকভাবে নৈসর্গিক শুভগ্রহ, বৃহস্পতি আমাদের ভাগ্যের কারক, বৃহস্পতি ডিভাইন ব্লেসিং, বৃহস্পতি জীব কারক গ্রহ, প্রাণবায়ুর কারক, বৃহস্পতি আমাদের লাইফ ফোর্স। গুরু বৃহস্পতির দয়া, দাক্ষিণ্য, করুণায় জীব হিসাবে আমরা বেঁচে রয়েছি, আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি। তাই যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ আমাদের গুরু বৃহস্পতিকে ধন্যবাদ দেওয়া উচিত। সেরকমভাবে দেখতে গেলে বৃহস্পতি হলো আমাদের হরস্কোপের সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ। পরাশরীয় জ্যোতিষ অনুসারে বৃহস্পতি চারটে ভাবের কারক গ্রহ, দ্বিতীয়, পঞ্চম, নবম আর একাদশ ভাবের কারক গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতি যে ভাবে অবস্থান করছে তাকে তো সে প্রভাবিত করবেই, তার সাথে সাথে বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম আর নবম। সুতরাং একা বৃহস্পতি আমাদের জন্মকুণ্ডলীর অন্তত সাত থেকে আটটা ঘরকে প্রভাবিত করে। এই বৃহস্পতির দুটো রাশি রয়েছে, একটা হলো কালপুরুষের নবম রাশি এই ধনু রাশি, আর একটা হলো কালপুরুষের এই দ্বাদশ রাশি মীন রাশি। এর মধ্যে ধনু রাশি হলো বৃহস্পতির মূল ত্রিকোণ স্থান। ভাগ্য, ধর্ম, পিতা, গুরু, এথিক্স অ্যান্ড মোরালিটির রাশি হলো এই ধনু রাশি। আর মীন রাশি ত্যাগ, দান, মুক্তি, মোক্ষের রাশি। বৃহস্পতি একমাত্র গ্রহ যে তার মূল ত্রিকোণ স্থান থেকে অষ্টম ভাবেতে এই কর্কট রাশিতে গিয়ে সে উচ্চস্থ হয়। অর্থাৎ একজন প্রকৃত গুরু শিক্ষক আমাদের জীবনের মধ্যে ট্রান্সফরমেশন, পরিবর্তন আনতে পারে, আমাদের মধ্যে নতুন বিচারধারা, নতুন চিন্তাভাবনার সঞ্চার করতে পারেন একজন প্রকৃত গুরু শিক্ষক। মাই হলেন আমাদের জীবনের প্রথম গুরু। তাই কালপুরুষের চতুর্থ রাশি এই কর্কট রাশিতে গিয়ে বৃহস্পতি উচ্চস্থ হয়। কর্কটের মালিক হলো চন্দ্র। চন্দ্র হলো আমাদের মনের কারক। গুরু আমাদের মনকে বড় করে তোলে, মনের মধ্যে থেকে অন্ধকার দূর করে। গুরুর সাথে আমরা ইমোশনালি কানেক্টেড হয়ে যাই। তাই যে কোনো জন্মকুণ্ডলিতে গুরু বৃহস্পতির বল দেখা অত্যন্ত আবশ্যক। বৃহস্পতি খারাপ হয়ে গেলে সবার আগে তার বিলিফ সিস্টেম ভেঙে যাবে, কাউকে সে বিশ্বাস করে না, ঈশ্বরের প্রতিও ভরসা কমতে থাকে। হাজার চেষ্টা করলেও প্রকৃত গুরু শিক্ষক এরা পায় না, ফেক গুরুর পাল্লায় এরা পড়ে যায়। লাইফে ছোটোখাটো প্রবলেম এলেও তা এরা সামলাতে পারে না, খুব তাড়াতাড়ি এরা তান্ত্রিকের কাছে চলে যায়, অ্যাস্ট্রোলজার চেঞ্জ করতে থাকে। প্রকৃত গাইডেন্স গুরু অ্যাস্ট্রোলজার পেলেও এরা তাদেরকে মর্যাদা দিতে পারে না, এরা গুরুকে চিনতে পারে না। নিজের টিচার, গুরু, শিক্ষকের প্রতি বা যার কাছ থেকে এরা কিছু শিখেছে তার প্রতি এরা গ্রেটফুল না, কৃতজ্ঞতা কম বা নগণ্য। পয়সা থাকলেও লাইফের মধ্যে হ্যাপিনেস, শান্তি, স্যাটিসফ্যাকশান নেই, সবাইকে এরা সন্দেহ করে চলে। পক্ষান্তরে গুরু বল যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, জীবনে যে কোনো রকম সমস্যা আসবে না তা কিন্তু না। জীব হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি, তাই কষ্ট আমাদের ভোগ করতেই হবে, কিছু না কিছু স্ট্রাগল লাইফে থাকবেই। কিন্তু গুরু বল যদি কারোর হরস্কোপে ভালো থাকে, জীবনের মধ্যে হোপ আছে, আশা রয়েছে, ভরসা রয়েছে, কঠিন সময়েও সে কখনোই হোপলেস হবে না, সহজে এরা বিচলিত হয় না। বৃহস্পতি হলো সবথেকে ভারী গ্রহ, তাই এরা সহজে ভাঙে না। ঘাত প্রতিঘাতের পরে আবার এরা ঘুরে দাঁড়ায়, আবার নিজেকে নতুনভাবে গড়ে তোলে, আবার পুরনো জায়গায় এরা ফিরে আসতে পারে। তার কারণ হলো এদের মধ্যে উইজডম রয়েছে, জ্ঞান রয়েছে এবং গুরু কৃপাও রয়েছে। আর গুরু কৃপা থাকলে সে ঈশ্বরীয় কৃপাও লাভ করে। তাই জীবকারক গ্রহ বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহের সাথে রয়েছে, যে গ্রহের রাশিতে রয়েছে বা যে গ্রহের নক্ষত্রে রয়েছে, যে হাউসে রয়েছে, মানুষ সারা জীবন সেই এনার্জির সাথে কানেক্টেড থাকে, তার পার্সোনালিটি, ব্যক্তিত্ব তেমন হতে থাকে। তাই প্রথমে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কোন গ্রহের সাথে আছে, আপনার ব্যক্তিত্ব, চরিত্র অ্যাটিটিউডে সেই গ্রহের প্রভাব সর্বাধিকভাবে বেশি থাকবে। আপনি একজন জীব হিসাবে তেমন গুণ নিতে নিতে চলবেন। বৃহস্পতি যদি একা থাকে, অর্থাৎ বৃহস্পতির সাথে কোনো গ্রহ না থাকলে বৃহস্পতির রাশির স্বামী বা বৃহস্পতির হাউস লর্ডকে আপনারা দেখুন। যেমন জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতির সাথে রবি থাকে, অর্থাৎ রবি বৃহস্পতির যোগ যদি আপনার জন্মকুণ্ডলী থাকে, জীব হিসাবে আপনি আপনার পিতার মতো, আপনার স্বভাব চরিত্রের মধ্যে পিতার গুণ সর্বাধিকভাবে বেশি থাকবে। সূর্য অর্থাৎ রবি আমাদের ভীষণ দেয়, প্রতিষ্ঠা দেয়, মান সম্মান, ফেম দিয়ে থাকে। সূর্য আবার সরকারেরও কারক। বৃহস্পতি রবির যোগকে জীবাত্মা যোগও বলা হয়, অর্থাৎ এনলাইটেন্ড সোল। এরা দূরদর্শী হয়ে থাকে, ভীষণ বড়, হাই ইন্টুয়েশন পাওয়ারও থাকে, লাইফে প্রতিষ্ঠা, ফেম এরা পেয়ে থাকে, সরকারের সাথে যুক্ত হতে থাকে। তবে এদের মধ্যে আত্মসম্মান বোধ ভীষণ মাত্রায় থাকে এবং শরীরে পিত্ত বাড়ে। বৃহস্পতির সাথে যদি চন্দ্র থাকে, অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, তাহলে জীব হিসাবে আপনি আপনার মায়ের মতো, আপনার মধ্যে আপনার মায়ের গুণ, মায়ের কোয়ালিটি সর্বাধিকভাবে বেশি থাকবে। আপনি নিজের মায়ের সাথেও বেশি কানেক্টেড থাকবেন। আপনি খুব ইমোশনাল, সেন্সিটিভ এবং কেয়ারিং নেচারের হয়ে থাকবেন। শরীরের মধ্যে আপনার জলতত্ত্বের পরিমাণ বেশি থাকবে। কোল্ড অ্যান্ড কাফ লাগা, সাইনাস কিংবা জলীয় রোগের প্রবণতা থাকবে। আপনি নিজে যেমন খেতে ভালোবাসেন তেমনই অন্যকে খাওয়াতে ভালোবাসেন। জীবের কাছাকাছি, অর্থাৎ আপনার ঘরের কাছাকাছি, বাসস্থানের কাছাকাছি কোনো না কোনো বড় ওয়াটার সোর্স অবশ্যই থাকবে। লাইফে ট্রাভেল, স্থান পরিবর্তন, ঘর পরিবর্তন এদের প্রচুর হয়ে থাকে। পাবলিকের সাথে এরা যুক্ত হতে চায়। তবে বৃহস্পতি চন্দ্রের যোগ ব্লেম, কলঙ্ক দিতে পারে, সব সময় দেবে না। যখন বৃহস্পতি চন্দ্রের সাথে বুধ বা রাহু কানেক্টেড হয়ে যাবে। বৃহস্পতি মঙ্গলের যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, তাহলে জীব হিসাবে আপনি খুব কারেজিয়াস, অর্থাৎ সাহসী, মানুষকে প্রোটেকশান দিতে চান, অর্থাৎ অন্যকে প্রোটেক্ট করতে চান, অন্যের জন্য আপনি প্রতিবাদ করেন, নৈতিকতার জন্য আপনি অ্যাগ্রেশন দেখান। তবে বৃহস্পতি মঙ্গলের যোগে জীব ইনজুরি প্রোন হয়ে যায়, অর্থাৎ শরীরে চোট আঘাত প্রচুর লাগে। বৃহস্পতি মঙ্গলের সাথে রাহু কানেক্টেড হয়ে থাকলে তাহলে চোট আঘাতের প্রবণতা আরও বেড়ে যায়। এদের লাইফের সাথে কনফ্লিক্টস, লড়াই ঝগড়াও যুক্ত থাকে। এরা খুব অ্যাকশান ওরিয়েন্টেড হয়, কোনো কাজ ফেলে রাখে না। জীব পুলিশ, আর্মি, জিম, স্পোর্টস কিংবা engineering, technology, fire, restaurant, land related কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকতে পারে। তবে বৃহস্পতি মঙ্গলের যোগে বডিতে পিত্ত বাড়ে, হাই বিপির সমস্যাও দিয়ে থাকে। বৃহস্পতি শনির যোগ থাকলে, শনি হলো বায়ুকারক গ্রহ, এদের শরীরে বায়ু বাড়তে থাকে, তাই বাতরোগ, ডাইজেস্টিভ প্রবলেম কিংবা গ্যাস্ট্রিক প্রবলেমের সমস্যা দেখা দিয়ে থাকে। লাইফের মধ্যে সংঘর্ষ, ডিলে অনেক থাকে, অনেক রেসপন্সিবিলিটি, দায়িত্ব এদের নিতে হয়। কম বয়স থেকে কোনো না কোনো কাজে এদের এঙ্গেজ হতে হয়, ঘরের বড় হতে হয়। প্রচুর পরিশ্রমের পরেই তবেই এদের ভাগ্য এদের সাপোর্ট করে। এরা পায়ে হাঁটতে খুব ভালোবাসে, পাহাড়ের দিকে আকৃষ্ট হয়, সেই জন্য চারধাম যাত্রা যেমন কেদার, বদ্রী, বৈষ্ণোদেবী, এই সমস্ত যাত্রা এরা পায়ে হেঁটে করতে যায়। কর্ম বিষয়ে তবে খুব নৈতিক হয়ে থাকে এবং ওয়ার্ক অ্যালকোহলিকও হয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বুধের যোগ থাকে, এটা এক প্রকার গুরু শিষ্যের যোগ। জীব সবসময় পড়াশোনা, এডুকেশান, স্কিলের সাথে যুক্ত থাকতে চায়। সারা জীবন ধরে এরা পড়ে চলে, সেই জন্য ভালো টিচার এরা হতে পারে। তবে এদের মধ্যে কিউরিসিটি, কৌতূহল অতিমাত্রায় বেশি থাকে। কৃষিকাজ কিংবা গার্ডেনিংয়ের সাথে যুক্ত থাকতে পারে। বিজনেস মাইন্ডেড হয়, সিএ, ল এই সমস্ত কাজের সাথে যুক্ত হতে পারে, কিংবা এরা অন্যের খুঁত বা ফল্ট খুব তাড়াতাড়ি খুঁজে পায়। বৃহস্পতি বুধের যোগ থাকলে স্কিন প্রবলেমও দিয়ে থাকে। ছোট বাচ্চাদের প্রতি এরা সহজাতভাবে আকৃষ্ট হয় এবং এদের দেখতেও বাচ্চাদের মতো হয় অনেকটা, অর্থাৎ বয়স কম বলে মনে হয়। বৃহস্পতি শুক্রের যোগ থাকলে জীব লাক্সারি, কমফোর্ট লাভিং হতে পারে। এদের মধ্যে একাধিক প্রতিভা থাকতে পারে, ডুয়াল পার্সোনালিটিরও হতে পারে। পয়সার জন্য খুব লাকি কম্বিনেশান, বড় ধনের কম্বিনেশান। তার কারণ হলো বৃহস্পতি হলো ভাগ্যের কারক। বৃহস্পতি যার সাথে থাকে তার গুণকে এক্সপ্যানশন করে, আর শুক্র হলো ধনের কারক। তাই ভাগ্য বলে এদের কাছে বড় ধন চলে আসে। কন্ডিশন একটাই, আপনার বৃহস্পতিকে ভালো রাখতে হবে, অর্থাৎ এথিক্স অ্যান্ড মোরালিটি মেনে চলতে হবে, নিজেকে নৈতিক রাখতে হবে। বৃহস্পতি শুক্রের যোগ থাকলে এদের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফও লাকি হয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি রাহুর যোগ থাকলে তাহলে ডিফারেন্ট কাস্ট, কালচার, ডিফারেন্ট কমিউনিটির প্রতি আপনার একটা আকর্ষণ থাকবে। দূরে গিয়ে বা বিদেশে গিয়ে আপনি ভাগ্যের সাহায্য পাবেন। জীব কোনো না কোনো শ্যাডো রিলেটেড কিংবা সিনেমা, অনলাইন, ক্যামেরা কিংবা মডার্ন টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত কাজের সাথে যুক্ত হতে পারে। এরা খুব জ্ঞানী হতে পারে। জ্ঞানীদের মধ্যে জ্ঞানী অর্থাৎ মহাজ্ঞানী হতে পারে। বড় প্রফেসরের চার্টেও বৃহস্পতি রাহুর যোগ। এরা ইলিউশন বা ভ্রমেতে খুব তাড়াতাড়ি আসতে পারে, অনেক সময় ভণ্ড গুরুর পাল্লাতেও পড়তে পারে। এরা সব কিছু বড় চায়, বড় চিন্তা করে, বড় গোল রাখে। লাইফে huge expansion, huge materialistic success এরা চায়। জীবের মধ্যে ডিজায়ার বাড়ে, ওয়েটও বাড়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে ফ্যাটি লিভারের যোগ দেখা যায়। বৃহস্পতি কেতুর যোগ থাকলে জীব হিসাবে আপনি একজন স্পিরিচুয়াল, আয়ুর্বেদ, জ্যোতিষ, মেডিটেশন, ধ্যান, পুরানো ট্র্যাডিশনাল জিনিস, কালচারের সাথে আপনি যুক্ত হতে চান। এরা সরল সাদাসিধে টাইপের হয়ে থাকে। দান, ত্যাগ, ক্ষমা, let go attitude এদের মধ্যে অন্যান্যদের থেকে অনেক বেশি পরিমাণে দেখা যায়। বৃহস্পতি কেতুর যোগ থাকলে এরা ডগ অর্থাৎ কুকুরের প্রতি অ্যাট্রাক্টেডও হয়ে যায়। কুকুরকে ভালোবাসে এবং কুকুরকে পেট হিসাবে এরা রাখে। কুকুরকে হেল্প করার পরেই অনেক সময় এদের ভাগ্য এদেরকে হেল্প করে। তার কারণ হলো কেতু ডগ বা কুকুরের কারক। তবে বৃহস্পতি কেতুর সাথে যদি মঙ্গলও কানেক্টেড হয়ে যায়, অনেক সময় ডগ বাইটও দিতে পারে। এক একটা কনজাংশন থেকে অনেক কিছু প্রেডিকশান আমরা করতে পারি। বৃহস্পতির সাথে একাধিক গ্রহ থাকলে প্রেডিকশানের মধ্যে আরও স্পেসিফিকেশান চলে আসে। যেমন ধরুন কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতির সাথে আমি বললাম মঙ্গল থাকলে লাইফে কনফ্লিক্টস, লড়াই ঝগড়া, কোর্ট কেস এইসব হতে পারে। বৃহস্পতি মঙ্গলের সাথে যদি শুক্র চলে আসে তাহলে লড়াই ঝগড়া, কোর্ট কেস, কনফ্লিক্টস কী জন্যে হবে? পয়সার জন্য অথবা ম্যারেজ, বিবাহের কারণে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।